বাসাবাড়িতে আমরা অনেকেই বিড়াল পালি। বিড়াল পালতে গিয়ে আমরা প্রায় একটি সমস্যার সম্মুখীন হই। দেখা যায় হঠাৎ করে আপনার পোষা বিড়াল পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। এর ফলে আপনি যেমন দুশ্চিন্তায় থাকেন, তেমনি আপনার বিড়ালেরও মারাত্মক স্বাস্থ্যহানি ঘটে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার আদরের পোষা বিড়ালের মৃত্যুও হতে পারে। স্বভাবতই বিড়াল খেতে পছন্দ করে, না খেয়ে থাকলে বুঝতে হবে কোনো সমস্যা হয়েছে। তাই খাওয়া বন্ধ করে দেওয়ার সঠিক কারণটি খুঁজে বের করে যত দ্রুত সম্ভব এর সমাধান করতে হবে। আসুন আজকে জানা অজানার নতুন এই এপিসোডে বিড়ালের খাদ্য গ্রহণ না করার সম্ভাব্য কারণ ও করণীয় সম্পর্কে আলোচনা করি। তবে তার আগে
জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন।
অনেক সময় বিড়াল জ্বর, ডায়রিয়া, কিডনি রোগে আক্রান্ত হয়। এসব রোগে আক্রান্ত হলে বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দেয়। আবার যখন পেটে বেশি কৃমি হয় বিড়ালের তখন বমি হয় এবং খাবার খেতে চায় না। দীর্ঘদিন একই খাবার খেলে বিড়ালের খাওয়ার অরুচি হতে পারে। বাইরে কোথাও গেলে, গাড়িতে ভ্রমণ করলে অথবা নতুন পরিবেশে অনেক বিড়াল খাবার খেতে চায় না। মনে রাখবেন, বিড়াল খুব ইমোশনাল প্রাণী। খাবার পছন্দ না হলে অথবা মন খারাপ থাকলে বিড়াল খাবার খেতে চায় না। বিড়ালকে যত দ্রুত সম্ভব পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। অসুস্থতার কারণ নির্ণয় করে পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে। বিড়াল যখন খাবার এবং পানি খায় না তখন আস্তে আস্তে তার শক্তি কমে যায়, শরীরে পানি শূন্যতা দেখা দেয় এবং সে দুর্বল হয়ে পড়ে। চিকিৎসকের কাছে নিয়ে যেতে দেরি হলে ততক্ষণ পর্যন্ত বিড়ালকে সিরিঞ্জ অথবা ড্রপার দিয়ে প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর আট দশ ফোঁটা করে স্যালাইন খাওয়াতে হবে, অথবা প্রতি তিন ঘন্টা অন্তর অন্তর ছয় থেকে আট ফোঁটা গ্লুকোজ খাওয়াতে হবে। তবে ডায়রিয়া হলে গ্লুকোজ খাওয়ানো যাবে না, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। আর হ্যাঁ, বিড়ালকে মশলা ছাড়া শুধু সিদ্ধ মাছ অথবা মাংস দেওয়া যেতে পারে, কারণ মশলা বিড়ালের শরীরের জন্য স্বাস্থ্যকর নয় এবং অনেক ক্ষেত্রে বিড়াল এটি পছন্দ করে না। মাঝে মধ্যে বিড়ালকে খাওয়ার প্রতি উৎসাহিত করার জন্য অল্প পরিমাণে টুনা মাছ, কলিজা, ডিমের কুসুম ইত্যাদি দেওয়া যেতে পারে, তবে এগুলো বেশি দেওয়া ক্ষতিকারক হতে পারে। বিড়ালকে সবসময় পরিষ্কার, তাজা এবং ভালো খাবার খাওয়াতে হবে। ধন্যবাদ। আপনার বিড়ালের প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।